প্রিয় সহযোদ্ধা, মধ্যবিত্ত পরিবারের ভাই আমার, যদি আপনার পকেটে টান থাকে, যদি আপনার বুকে চাপা কষ্ট থাকে, যদি আপনার চোখ দুটো প্রতি রাতে বালিশে ভিজে যায় আর দিনের বেলায় ঠোঁটে একটা মিথ্যে হাসি নিয়ে আপনি ঘুরে বেড়ান, তাহলে এই গল্পটা আপনারই জন্য। এই কান্না আমার, এই কষ্ট আপনার, এই নীরব আর্তনাদ প্রতিটি মধ্যবিত্তের। আমরা সেই সব মানুষ যারা দিনের পর দিন নিজের অস্তিত্বকে প্রশ্নের মুখে ফেলি। যখন আপনার বন্ধুরা দামি গাড়িতে ঘোরে, যখন তাদের হাতে নিত্য নতুন গ্যাজেট ঝলমল করে, যখন তারা ইচ্ছে মতো খরচ করে, তখন আপনি কেবল তাকিয়ে থাকেন, তাকিয়ে থাকেন আর ভাবেন, আপনার দোষটা কোথায় ছিল? কেন আপনার জন্ম এই মধ্যবিত্ত পরিবারে হলো? কেন আপনার প্রতিটি স্বপ্ন, প্রতিটি আকাঙ্ক্ষা টাকার কাছে হেরে যায়? আপনি কি কখনো একটা ছেঁড়া জুতো দেখেছেন? শুধু একটা জুতো নয়, এটা মধ্যবিত্তের জীবনে বহু পথ হাঁটার নীরব সাক্ষী। এই জুতো হয়তো ছেঁড়া, তলা ক্ষয়ে গেছে, কিন্তু নতুন কেনার সামর্থ্য নেই বলে, কিংবা নতুন জুতো কেনার টাকাটা মায়ের ওষুধের জন্য বা ছোট বোনের স্কুলের টিউশন ফির জন্য বাঁচিয়ে রাখতে বলে আপনি হাসি মুখে তা পরেই চলতে থাকেন। আপনার পায়ে ফোসকা পড়ে, কিন্তু আপনি মুখ ফুটে কিচ্ছু বলেন না, কারণ আপনার কষ্টটা আপনার একার। এই জুতো আপনার সংগ্রাম, আপনার আত্মত্যাগ, আপনার নীরব বেদনার প্রতিচ্ছবি। তোমার প্রকৃত মূল্য তোমার পকেটে নয় বন্ধু, তোমার দৃঢ় সংকল্পে, তোমার মানবিকতা এবং তোমার অদম্য ইচ্ছা শক্তিতে। আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে পকেটে হাত দিয়ে হাঁটি, স্টাইল করার জন্য নয়, পকেটে 50 টাকা যেন হারিয়ে না যায় সেজন্য। পকেটে হাত দিয়ে হাসি খুশি থাকি ঠিকই, কিন্তু অন্তরে যেন পৃথিবীর সব থেকে বড় পাথরটা চাপা দেওয়া। কেবল চাকরি নয়, স্বপ্ন দেখতে গেলেও যোগ্যতার প্রয়োজন। পরীক্ষা তো সব মধ্যবিত্তের কপালেই ঘটে। স্বপ্নগুলো মরীচিকা হয়ে ওঠে। মধ্যবিত্ত পরিবারের ছেলে ও মেয়ে হাজারো স্বপ্ন টাকার কাছে হেরে যায়। স্বপ্ন দেখার নাকি কোনো সীমা হয় না। কই, আমার সাথে কেন সেরকম হয় না? মধ্যবিত্ত ঘরের ছেলেটির অকাল মৃত্যু হয়। আত্মাটিও মুচকি হাসি দিয়ে বলে, বেঁচে গেছি এই কঠিন জীবন থেকে।
ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না, কারণ আমি মধ্যবিত্ত। মধ্যবিত্ত বলেই তাই স্বপ্ন দেখার আগেই স্বপ্ন ভেঙে যাওয়ার ভয় পাই। মধ্যবিত্ত পরিবারের সন্তানগুলো পকেটে ভরা টাকা না থাকলেও বুক ভরা স্বপ্ন আছে। ইচ্ছেকে খুন করে জীবনকে পদোন্নত রাখার নামই মধ্যবিত্ত। আমি মধ্যবিত্ত, তাই কাউকে ভালোবেসে স্বপ্ন দেখতেও ভয় পাই। মধ্যবিত্ত পরিবার মানে সাধ আছে, কিন্তু সাধ্য নেই। পায়ে হেঁটে 10 টাকা বাঁচিয়ে রাখাকেই বলে মধ্যবিত্ত। মধ্যবিত্তের স্বপ্ন পূরণ করাটাই আরেকটা স্বপ্ন। এই বাস্তবতা কি কাঁদার মতো নয় বন্ধু? আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার ঘরের পুরনো মোবাইল ফোনটা শুধু একটা যন্ত্র নয়, এটা বহু না বলার স্বপ্নের প্রতীক। যখন আপনার বন্ধুদের হাতে ঝকঝকে নতুন মডেলের ফোন দেখেন, তখন নিজের এই পুরনো ফোনটা হাতে নিয়ে শুধু একটা দীর্ঘশ্বাস ফেলেন, কারণ আপনি জানেন এখন নতুন ফোন কেনার কথা ভাবাও এক প্রকার বিলাসিতা। এই ফোনটা হয়তো আপনার বাবা অনেক কষ্ট করে কিনে দিয়েছিলেন, তাই এটাকে যত্ন করে ধরে রাখেন, কারণ আপনি জানেন এটা আপনার কাছে শুধু একটা ফোন নয়, এটা আপনার পরিবারের ত্যাগের ফসল। জীবনটা অনেক ছোট, ইনফ্যাক্ট খুব ছোট। এই ছোট্ট জীবনে আমরা আমাদের আশেপাশের মানুষগুলোকে খুশি করতে করতে নিজের খুশি, নিজের সুখকে খুব সহজে বিসর্জন দিয়ে ফেলি। এ কারণে মাঝে মাঝে একটু সেলফিশ হতে হয়, কারণ আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের কোনো স্বপ্ন থাকে না, থাকলেও কাউকে বলতে পারি না, নিজের হাতে সেগুলোকে কবর দিয়ে দিই। আমাদের অনেক ইচ্ছে থাকে, কিন্তু আমাদের সেই ইচ্ছে বা স্বপ্ন মেটানোর মতো কোনো সামর্থ্য বা অবস্থা থাকে না। আমরা নিজেদের শখ, নিজের আনন্দের গলা টিপে ধরে রাখি শুধু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। এই নির্লিপ্ত আত্মত্যাগটা কি আপনাকে কষ্ট দেয় না বন্ধু? আপনার খালি মানিব্যাগটা কি শুধু চামড়ার একটা টুকরো? না বন্ধু, এটা বহু না বলা স্বপ্নের কবর। এটা প্রতি মাসের শেষে মায়ের ওষুধের খরচ, ছোট বোনের স্কুলের বেতন, বাবার পকেট খরচের হিসাব মেলাতে না পারার নীরব সাক্ষী। এই শূন্যতাই তো আপনার কাঁধে সবথেকে ভারী বোঝা হয়ে চেপে বসে থাকে। তোমার প্রতিটি কষ্টের বিন্দু, প্রতিটি ত্যাগের মুহূর্ত তোমাকে সাফল্যের সিঁড়ি বেয়ে আরও উপরে ওঠার শক্তি যোগাবে। মানুষ মারা যায় কখন জানো ভাই? যখন এই পৃথিবীর কাছে তার প্রয়োজন ফুরিয়ে যায়, অথবা প্রিয়জনের সাথে তার যোগাযোগবিহীনতা তৈরি হয়, তখনই মানুষ মারা যায়। একজন বেকার মধ্যবিত্ত ছেলে যেন রোজ মরে ভাই।
তার প্রয়োজন ফুরিয়ে যায় না, কিন্তু তার স্বপ্নগুলো, তার আত্মবিশ্বাসগুলো তিলে তিলে মারা যায়। যখন বাবা মায়ের স্বপ্ন পূরণ করার সামর্থ্য থাকে না, যখন ভালোবাসার মানুষকে কোনো প্রতিশ্রুতি দিতে ভয় লাগে, যখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে মূল্যহীন মনে হয়, তখন কি বেঁচে থাকার মানে থাকে? আমরা হয়তো শারীরিকভাবে বেঁচে থাকি, কিন্তু আমাদের আত্মা, আমাদের স্বপ্নগুলো, আমাদের ইচ্ছেগুলো একে একে মরে যায়। আর আমাদের আত্মাটিও হয়তো মুচকি হাসি দিয়ে বলে, বেঁচে গেছি এই কঠিন জীবন থেকে। কিন্তু এই যে এত কষ্ট, এই যে বঞ্চনা, এটা কি এমনি এমনি? না ভাই, কসম খোদার, আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দার উপর তার সাধ্যের অতিরিক্ত কিছু চাপিয়ে দেন না। আপনার এই সংগ্রাম, আপনার এই নীরব কষ্টগুলো বৃথা যাবে না। তিনি আপনার প্রতিটি অশ্রুকণা দেখছেন, প্রতিটি দীর্ঘশ্বাস শুনছেন, আপনার হৃদয়ের গভীরে চাপা পড়া প্রতিটি আর্তনাদ তার কাছে পৌঁছে যায়। তিনি সব জানেন, তিনি সব দেখছেন। আপনার এই কঠিন সময়গুলো আসলে আপনার জীবনের সেরা শিক্ষক। মনে রেখো, তোমার ভেতর লুকিয়ে আছে এক অদম্য শক্তি, যা এই প্রতিকূলতাকে জয় করার জন্য যথেষ্ট। এই কষ্টগুলো আপনাকে আরও শক্তিশালী করবে, আরও পরিণত করবে। হয়তো আজ আপনার মনে হচ্ছে আপনার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে, হয়তো মনে হচ্ছে আপনার জীবনের কোনো অর্থ নেই। কিন্তু জেনে রাখো, মহান আল্লাহ তোমার জন্য আরও মহৎ কিছু রেখেছেন। তিনি তোমাকে এমন পথ দেখাবেন যা তুমি কল্পনাও করনি। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়াসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তালামুন। এবং হতে পারে যে তোমরা এমন এক বিষয়কে অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর, আর হতে পারে যে তোমরা এমন এক বিষয়কে পছন্দ করো যা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন, তোমরা জানো না। বিশ্বাস করো, এই আয়াতটি মধ্যবিত্তের জীবনের জন্য কত সত্য। আমরা হয়তো আজ যা চাইছি তা পাচ্ছি না, কিন্তু আল্লাহ জানেন কোনটা আমাদের জন্য ভালো। তিনি তোমাকে ধৈর্য, সংগ্রাম আর ত্যাগের বিনিময়ে উত্তম প্রতিদান দেবেন ইনশাআল্লাহ। তোমার প্রতিটি ধৈর্য, প্রতিটি স্যাক্রিফাইসের বিনিময়ে তিনি তোমাকে এমন কিছু দেবেন যা তুমি কল্পনাও করনি। হয়তো এই বেকারত্ব, এই নিঃস্বতা তোমাকে জীবনের প্রকৃত মূল্য বোঝাতে এসেছে। হয়তো এটাই তোমার ঘুরে দাঁড়ানোর সব থেকে শক্তিশালী মঞ্চ।
তুমি একা নও বন্ধু, তোমার মতো হাজারো মধ্যবিত্ত যুবক এই সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আজ হয়তো তুমি বেকার, তোমার পকেট শূন্য, কিন্তু তোমার মেধা শূন্য নয়, তোমার সাহস শূন্য নয়। তোমার বুকে যে আগুনটা আছে সেটাকে নিভতে দিও না বন্ধু। তোমার স্বপ্নগুলো মরে যায়নি বন্ধু, সেগুলো শুধু একটু বিশ্রাম নিচ্ছে। তোমার দৃঢ় সংকল্পই সেগুলোকে আবার জাগিয়ে তুলবে। নিজের ভেতরের সুপ্ত সম্ভাবনাকে জাগিয়ে তোলো। যা তোমাকে আনন্দ দেয় সেই কাজটা খুঁজে নাও। মনে রাখবে, ইংরেজিতে একটা অসাধারণ কথা আছে, "The only way to do great work is to love what you do." তোমার পরিস্থিতি যাই হোক না কেন, লেগে থাকো। ব্যর্থতা সাময়িক, তবে হাল ছেড়ে দেওয়াটা স্থায়ী। এই পৃথিবীর কাছে তোমার প্রয়োজন ফুরিয়ে যায়নি বন্ধু। তোমার পরিবারের কাছে তোমার প্রয়োজন ফুরিয়ে যায়নি। তোমার রবের কাছে তোমার প্রয়োজন ফুরিয়ে যায়নি। আমি জানি তোমার বুকের ভেতরের আগুনটা এখনও নেভেনি। আমি জানি তুমি এখনও স্বপ্ন দেখো, যদিও লুকিয়ে। তোমার এই কষ্টটা আমার নিজের কষ্ট। এই সমাজ, এই সিস্টেম হয়তো তোমার মূল্য বোঝে না, কিন্তু আল্লাহ বোঝেন, তোমার পরিবার বোঝে, আর তুমিও নিজে বোঝো। আজকের এই অন্ধকার হয়তো কালকের উজ্জ্বল ভোরের পূর্বাভাস। হাল ছেড়ো না বন্ধু, তোমার সূর্যোদয় হবেই। উঠে দাঁড়াও বন্ধু। তোমার জন্য হয়তো আজ পৃথিবীর দরজা বন্ধ, কিন্তু আসমানের দরজা খোলা। দোয়া করো, চেষ্টা করো আর বিশ্বাস রাখো, তোমার সময় আসবে। তোমার এই লড়াই বৃথা যাবে না। আল্লাহ তোমার সাথে আছেন, ইনশাআল্লাহ।